Hello everyone, আসসালামু আলাইকুম। spain এর রাজধানী মাদ্রিদের পুরনো শহর পারলার ঐতিহ্যবাহী জলকেলি উৎসব থেকে আপনাদের জানাই স্বাগতম। দেন এই রকম জলকেলি উৎসব আপনারা মাদ্রিদের অনেক প্লেসেই, অনেক এলাকাতেই আপনারা দেখতে পাবেন। বাৎসরিকভাবে এই সকল উৎসবগুলো হয়ে থাকে। পারলাতেও তার কোনো ব্যতিক্রম নয়। পারলাতেও এরকমভাবেই দেখতে পাচ্ছেন শত শত মানুষ একত্রিত হয়েছে, তারা জলকেলি উৎসবে তারা অংশগ্রহণ করেছেন। এরকম অনেক প্লেসে আরও দেখতে পাবেন শত শত নয়, হাজার হাজার মানুষ একত্রিত হয় এই উৎসব। এই সকল উৎসবগুলো সাধারণত হয়ে থাকে সামারের সময়। সামারের সময় যেহেতু অনেক গরম থাকে, আর এই গরমের সময়ই মাদ্রিদের আশেপাশে সহ অল spain এই আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায় ফেরিয়া মেলা হচ্ছে বা এই সকল উৎসবগুলো হয়ে। আর তাছাড়াও spain এর অনেক ফেমাস, অনেক ঐতিহ্যবাহী একটি খেলা যেটাকে বলা হয় লাতোমাতিনা। এই লাতোমাতিনা এই ফেস্টিভ্যালটিও হয়ে থাকে এই সময়টিতে। দেন এই জলকেলি উৎসবে অংশগ্রহণ করেছেন আমাদের madrid থেকে আগত যে সকল ফ্রেন্ডসরা আসছে তারা, তাদেরকে নিয়ে এখন আমরা এই জলকেলি উৎসব থেকে আমরা চলে যাব সরাসরি মেলার দিকে। সো পারলার ঐতিহ্যবাহী বিখ্যাত এই মেলার যে রোডটি আছে সেই রোডটিতে চলছে এই জলকেলি উৎসব। আর তার ঠিক পাশেই দেখতে পাচ্ছেন একটি গেট, এই হলো মেলার প্রধান গেট। আমরা এই গেটটি দিয়ে এখন মেলার দিকে প্রবেশ করছি। মেলাতে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান, অনেকগুলো শপ আমরা দেখতে পাচ্ছি, যেগুলোতে কিনা খেলনা, শোপিস সহ অনেক রকমের অনেক আইটেম বিক্রি হচ্ছে। এগুলো দেখতে অ্যাকচুয়ালি অনেকটা না হলেও কিছুটা বাংলাদেশের বৈশাখী মেলার একটি ভাইব পাওয়া যায়। সো আমি আপনাদের মাঝে এই মেলার কিছুটা চিত্র তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত ভিডিওটি উপভোগ করুন। লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। সো গাইস, আমরা ধীরে ধীরে মেলার ভিতরের দিকে আমরা প্রবেশ করছি। মেলার ভিতরের দিকে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট, কিছু শপ আছে, কিছু ফুড কার্ট আছে। সো এই শপগুলো দেখতে আমার কাছে খুবই জোস লাগে। দেন আপনারা দেখতে পাচ্ছেন madrid থেকে আগত আমাদের যে সকল ফ্রেন্ডসরা আসছে তারা খুব ভালো উপভোগ করছে এই মেলাটিকে। এই মেলাতে আজকে লোক সংখ্যা অনেকটা কম দেখা যাচ্ছে, কেননা আজকে শনি রবিবার নয়। শনি রবিবার এই সকল প্লেসগুলোতে অনেক মানুষ হয়ে থাকে। সো দেখতেই পারছেন মোটামুটি খেলাধুলা নিয়ে খুবই বিজি আমাদের ফ্রেন্ডসরা। দেন আমরা কিছুটা খেলাধুলা করে তারপরে আমরা সরাসরি চলে যাচ্ছি কনসার্টের দিকে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন কনসার্টের স্টেজ, আমরা এখন সেদিকে যাব।
Con mi padre se ha puesto muy pesado, besar al pedo sigue con el cepillo en la Mano, si consigue atraparte, te deja repeinado. Te ha lamido una vaca y pareces engominado. Escapa, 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 escapa por toda la casa. Escapa, escapa, escapa por toda la casa. Escapa. Codo, rodilla. Cara, manos, dientes, cara, manos, dientes. Mi madre que pesada nos persigue por la casa. Tenemos que vestirnos la
দেন এই মুহূর্তে আমরা আছি কনসার্টের সামনে, দেখতে পারছেন বাচ্চারা সহ বাচ্চাদের গার্জিয়ানরাও খুবই উৎসবে মেতে আছেন। সো খুবই সুন্দর লাগে দেখতে এই সকল পরিবেশগুলো।
escapa, escapa, escapa por toda la casa. Escapa, escapa, escapa.
দেন আমরা কনসার্ট থেকে বেরিয়ে আসলাম। অনেক বড় একটি প্লেস, অনেক বড় একটি এরিয়া এবং অনেক বড় একটি মেলা। এই মেলাতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক রাইড আছে ছোটদের জন্য, বড়দের জন্য। এই মেলাতে সচরাচর মানুষজন হয়ে থাকে, বিশেষ করে সন্ধ্যার পর। যদিও সন্ধ্যা হতে বেশি একটা সময় আর বাকি নেই, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে জনসংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এরই মধ্যে। এখন যে প্লেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন খালি পড়ে আছে বা জনসংখ্যা অনেকটাই কম, এই প্লেসগুলো শনি রবিবার বা সন্ধ্যার পর অনেক মানুষ হয়ে যায় এই সকল প্লেসগুলোতে। সো আমরা এখন চলে আসলাম বাম্পার কারের দিকে। দেন এরই মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, দেখতে পারছেন আলো কমে যাচ্ছে, জানি না কতটুকু দেখাতে পারছি বা আপনারা কতটুকু দেখছেন। সো আস্তে আস্তে লোক সংখ্যা বাড়ছে, যদিও এখনও অনেকটাই কম, অনেকটাই শূন্য। আরও কিছুটা পর, আরও খানিকটা পর হয়তোবা জনসংখ্যা আরও বেড়ে যাবে। সো আমাদের ফ্রেন্ডদের নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি এই মেলার এই প্লেসটিতে। আপনারা যারা আমাদের এর আগের ব্লগটি দেখেননি তাদের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো। সো আমরা এই মুহূর্তে আছি অনেক সুন্দর একটি রাইডের সামনে। এই রাইডটিকে বাংলাদেশে মেবি বলা হয় সাম্পান। এই সাম্পান টাইপের এই রাইডটি অনেক সুন্দর লাগে, অনেক জোস লাগে। এছাড়াও আশেপাশে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় ফ্যান্টাসি কিংডমের রাইড আপনারা পেয়ে যাবেন এই সকল মেলাগুলোতে।
seis cero. La firma barata lo ha vuelto a conseguir. Y tú nos lo vas a agradecer.
দেন আমরা দেখতে দেখতে ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা আজকের ব্লগটি থেকে এদিকে বিদায় নিব। আর আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্টস, Folow দিয়ে আমাদের চ্যানেলের এবং আমাদের পেজের পাশেই থাকবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।